অফিসে কোনো মেয়ের দিকে আমার তাকানোই জায়েজ না।
লাইফে আমি একটাই প্রেম করছি।
এবার কিন্তু মাইর দিব।
একজনকে পুচু ডাকতাম।
কচু।
পুচু।
কচু।
আপনারা এবার চাপ দিচ্ছে, এরা দুইজন আমাকে চাপ দিচ্ছে ক্যামেরার সামনে।
কোনো শব্দ দিয়ে ভালোবাসা ডিফাইন করা যায় না, আমাদের জানা শব্দের বাইরে হচ্ছে ভালোবাসা।
ঐশ্বরিক কিছু।
ভালোবাসা অর্থ হচ্ছে একজন আরেকজনের প্রতি কেয়ার করা।
টোটাল ফিলিংসটা, অনুভূতিটাই একটা পবিত্র একটা অনুভূতি আমার কাছে মনে হয়।
ভালোবাসা হচ্ছে একটা মানুষ আর একটা মানুষের জন্য মনের টান, মানে একজন আরেকজনের না দেখলে ভালো লাগে না, মানে দুশ্চিন্তা হয়, কেমন জানি মনে হয়।
ভালোবাসা বলতে কিছুই নেই, সব স্বার্থ।
ভালোবাসা হচ্ছে কোনো কিছুর প্রতি ভালো অনুভূতি, সুখের অনুভূতি, আনন্দের অনুভূতি।
এমন একটা অনুভূতি যেটা প্রকাশ করা যায় না।
আমার প্ল্যান ছিল যদি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করা যেত বা কথাবার্তা বলতে পারতাম তাহলে আমার ভালো লাগতো। যেহেতু আমার ছুটি নাই সেজন্য আমার একটু মন খারাপ থাকবে।
কোনো প্ল্যান নাই, ঘুমাবো।
গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাবেন না?
গার্লফ্রেন্ডই তো নাই রে ভাই।
আমার কাছে প্রেমের কোনো স্পেসিফিক দিন নেই। প্রেমের তিনশো পঁয়ষট্টি দিন, চব্বিশ ঘন্টা ষাট মিনিট ষাট সেকেন্ড।
ওই দিন আসলে আমরা ঘুরতে যাব, মনে হয় মুভি দেখতে যাইতে পারি।
আসলে ভ্যালেন্টাইন্স ডে আমার কোনো প্ল্যান থাকে না। আগে থাকতো, আগে ঘুরতে বের হতাম, খুব মজা করতাম। এখন আস্তে আস্তে এই অনুভূতিগুলো একটু কমে আসতেছে।
এখন তো নতুন সংসার, বাচ্চা কাচ্চা নিয়ে তেমন কিছু থাকে না, বাচ্চাদেরগুলি দেখি ওরা কি করে। আর স্টুডেন্ট লাইফে যেটা করতাম, ঘুরতাম বন্ধুরা মিলে। ভ্যালেন্টাইন ডেটা আমাদের সময় আমরা নতুন পেয়েছিলাম, তখন এটা এত জনপ্রিয়তা ছিল না। তারপর সবাই অপেক্ষা করতাম যে তেরো তারিখ পয়লা ফাল্গুন, তারপর চোদ্দ তারিখ পয়লা ফাল্গুন। একভাবে একটা কালার, চোদ্দ তারিখ কালারটা আবার রেড হয়ে যাচ্ছে এবং সবাইকে দেখতাম সেজে গুজে গোলাপ ফুল দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এগুলা নিয়ে আমরা একটু মজা করতাম।
Single but happy.
আমি ম্যারিড।
না না, আমি সিঙ্গেল, আমার দুই ছেলে।
সিঙ্গেল তো না ডেফিনেটলি। প্রথমে আমি ম্যারিড, প্রথম ভালোবাসা আমার স্ত্রী, এবং আমার সব থেকে এখন ভালোবাসা হচ্ছে আমার কন্যা সন্তান।
আমি সিঙ্গেল না, বাট হ্যাপি।
পতি দেবতাকে তো দৌড়ানি ছাড়া কিছু দেওয়া হয় না তেমন, একটু ফুল দিতে পারি বা একটা খাবার রান্না করে দিতে পারি, খাওয়াতে পারি।
এবারও আমার গার্লফ্রেন্ডকে গিফট কিছু দিতে পারবো না, কারণ আমি চাই গিফটটা আমার হাতে দিতে, কারণ অন্যজনের হাত দিয়ে পৌঁছালে তো হবে না। যেহেতু আমার গার্লফ্রেন্ড এলাকায় থাকে, আমি হচ্ছে শহরে থাকি।
টাকা পয়সা থাকলে তার জামদানি শাড়ি খুব পছন্দ। দেখা যাক।
মনে হয় একটা ঘড়ি।
গার্লফ্রেন্ডই তো নাই রে ভাই, গিফট কি দিব?
I don't have girlfriend.
O sorry, বয়ফ্রেন্ডকে কি গিফট দিবেন?
I don't have boyfriend.
ও, আপনার তো কেউ নাই, আপনি সিঙ্গেল এবং হ্যাপি।
আমি কখনো ভ্যালেন্টাইন গিফট দিই না, আমার ওয়াইফও দেয় না। তো যদি থাকি পাশে, মানে একসাথে দুজন যখন থাকি, আমাদের তো একসাথে থাকা হয় না, সপ্তাহে একবার যাই, তখন একটু ঘুরি, বাইরে খেতে টেতে যাই, ছুটি।
এটা বলা যাবে না। ভ্যালেন্টাইন ডেতে খুব না, কিন্তু জন্মদিনে বেশি পেয়েছি। ভ্যালেন্টাইন ডেতে ফুলেই পেয়েছি।
জানা নাই।
উপহার পেয়েছেন কখনো?
হ্যাঁ, এই যে উপহার দুইটা, একটা হচ্ছে নেকলেস।
আচ্ছা, কোনো বাজে উপহার পাননি? ভালোই আপনার কাছে, ভালোই।
আর একটা হচ্ছে রিং।
আমি একটা কলম পেয়েছিলাম, কলমটা আমি চাই নাই।
কখনো উপহারই পাইনি।
আমার লাইফে আমি প্রেম করেছি।
লাইফে আমি একটাই প্রেম করছি।
আমি অনেকগুলো প্রেম করেছি।
এবার কিন্তু মাইক দিব
না, আমরা
এগুলো আমাকে বলা চলবে না।
প্রেম করেছি দুইটা।
কাউন্ট করা নাই, এই জন্যই আজ এই অবস্থা, অভিশপ্ত লাইফ,
অভিশপ্ত জীবন।
আমার লাইফে আমি প্রেম করেছি স্কুল লাইফে একটা, পরবর্তীতে আরেকটা, এই তো দুটা দুটা প্রেম করেছি।
আমি জীবনে একটাই প্রেম করেছি, একটাই বিয়ে করেছি।
যার সাথে প্রেম করছেন তাকে কি বিয়ে করেছেন?
ভাই, এটা তো প্রশ্ন ছিল না, প্রশ্ন তো যেটা ছিল সেটার উত্তর দিয়ে দিয়েছি।
একটাই।
ছ্যাঁকা খাইনি, ছ্যাঁকা দিয়েছি মনে হয়।
আমি প্রেমই করে নাই, ছ্যাঁকা খাবো কি করে? একটা প্রেম করছি, সেটা এখন আমার লাইনে আছে, বাট সেটা আমার বিয়ে হবে।
দুইটা প্রেম করে দুইটাই ছ্যাঁকা খেয়েছি। ছ্যাঁকা মানে কি, মানে একটা আমি বুঝতে পারলাম যে আসলে লোক দুইটা চুজটা ঠিক হয়নি, চয়েসটা ঠিক হয়নি, এটাই ছ্যাঁকা, রং চয়েস।
ছ্যাঁকা খাইনি।
দিয়েছেন?
দিও নাই। যার মতো আসছে ও ওর মতোই চলে গেছে, আমি আমার মতো করে গেছি, আমি আমার মতো করে চলে আসছি।
ছ্যাঁকা একটা খেয়েছি।
ছ্যাঁকা খাই নাই, আমি দিছি কিনা আমি জানি না আসলে, মানে
একটা।
এই জীবনে একটাই প্রেম, একটাই ভালোবাসা, লাভ ম্যারেজ।
Love marriage.
হ্যাঁ, প্রেম করে বিয়ে করেছি।
না না, অ্যারেঞ্জ। কারণ যে কয়টা প্রেম করছি আর ঠিক নাই, বিয়ে হয়েই গেছে অলরেডি। এখন আরেকটা মজার কাহিনী আছে, ওই বিয়ে হওয়ার পরে ওই মেয়েগুলো আবার কাম ব্যাক করার চেষ্টা করে, মানে ওইটা হয়ে যায় পরকিয়া, যাইতে চায় না আর পরকিয়া।
না, প্রেম করে বিয়ে।
দুষ্টু বলতে কি টাইপ দুষ্টু? দুষ্টু তো একটা লিমিট আছে।
আমার গার্লফ্রেন্ডকে কখনো আমি দুষ্টু ছবি কেন ভালো ছবি পাঠাইনি।
আপনার গার্লফ্রেন্ড কবে পাঠিয়েছে আপনাকে?
না, আমার গার্লফ্রেন্ডের ফোনেই ছাড়া না।
আমি কখনোই কাউকে এ ধরনের কোনো ছবি পাঠাইনি, সো লাস্ট ফার্স্ট বলে কিছু নাই।
লাস্ট পাঠাইছি দু হাজার বাইশ সালের দিকে, না বাইশ না আঠারো উনিশের দিকে, কারণ বিশ সালে আমার বিয়ে হয়ে গেছে।
দুষ্টু ছবি, কারণ আমরা কথা বলে ভিডিও কলে থাকি, মেসেজে অফিসেই কথা।
দুষ্টু ছবি
না, দুষ্টু ছবি এটা আসলে না, এগুলা
না না।
কখনো করেন
আমার গার্লফ্রেন্ডের সাথে আমি কখনো চিট করি
করি এখনো।
চিট করেন?
হ্যাঁ।
না,
আমি গার্লফ্রেন্ডকে বা আমার বউকে কখনো মিথ্যা কথা বলে অন্য মেয়ের সাথে ডেট করিনি বা এই ধরনের কিছু করি নাই, তবে মিথ্যা কথা বলেছি।
না, আমি কখনো কারোর সঙ্গে চিট করিনি।
না না, আমি অত্যন্ত সৎ মানুষ।
না, ওইভাবে চিট করি নাই, মিথ্যা কথা বলেছি।
আমার রাগ ভাঙাইতো না, আমি তার রাগ ভাঙাইতাম।
এটা তো বলা যাবে না।
আমার যদি ভুল থাকে সরি বলি, বা বুঝায় বলি যে তোমার এই কথাটার জন্যই আমি এই কথাটা বলছি, তোমার এই কথাটা বলা ঠিক হয় না, এই আচরণটা করা ঠিক হয় নাই, তাহলে আমিও করতাম না। তারপরে যদি আমার ভুল হয় আমি বলি।
রিক্সায় নিয়ে ঘুরতাম।
যদি বেশি রাগ করে তখন দূরে দূরে থাকি, সিচুয়েশন বুঝি যে হ্যাঁ এবার বুঝি হবে। আমাদের আবার মিডিয়া ম্যান আছে, আমার ছেলে, ও চেষ্টা করে এটা এটা কম্প্রোমাইজ করার জন্য।
তো আমি অসুস্থ হয়ে যাই।
তুমি অসুস্থ হয়ে গেলেও রাগ ভেঙে যায়। আর ও ও আর যে তুমি রাগ করো কি করে?
আমাকেই অসুস্থ হইতে হয়।
সে রাগ করলে বেশিক্ষণ রাগ মানে করে থাকতে পারে না। আপনার প্রথম এক ঘন্টা আমার বহুত তেল দিতে হয় ভাই, তেল দিতে দিতে তেলের দাম আজকে এত বাড়তি, তারপর একটা পর্যায়ে যে এমনি ঠিক হয়ে যায়, তখন খুব জোর করে লাগে, তুমি আমার রাগ ভাঙানোর চেষ্টা করো না ভাই, এতক্ষণ তো এক ঘন্টা তো সেটাই করলাম।
অফিসের মধ্যে কেউ আমার ক্রাশ নেই, সবাইকে আমি একই চোখে ভালোবাসি।
সত্যি কথা,
এটাই আমার রিয়েল।
অফিসে ক্রাশ আমার নাই।
অফিসে আমার বয়স এখন এত যে এরা আমার ছেলের বয়সে। ক্রাশ না, ক্রাশ নাই, থাকলে ভালো হতো, কাজ
হ্যাঁ।
অফিসে কোনো মেয়ের দিকে আমার তাকানোই জায়েজ না, মানে এটা আমার উপর লেভেল থেকে মানা করা আছে।
না, অফিসের ভিতরে এখনো কোনো ক্রাশ নাই। একটা বড় বোন, দুইটা ছোট বোন। তবে সুন্দরী মেয়েদের নিয়ে অ্যাড করা উচিত।
না আপু, ক্রাশ হইলে তো বলতাম।
হ্যাঁ, ক্রাশই তো।
না, ক্রাশ না।
কি বলে ক্রাশ?
আপনারা এবার চাপ দিচ্ছে, এরা দুইজন আমাকে চাপ দিচ্ছে ক্যামেরার সামনে।
একজনকে পুচু ডাকতাম।
কচু, কচু।
পুচু, কি নাম?
বুড়ি।
হ্যাঁ? বুগি, বুড়ি,
বুড়ি,
জারুল, জারুল।
হ্যাঁ?
স্ক্রিনে মানে আমার ফোনে যেটা সেভ করা আছে সেটা পিকাচু।
বিভিন্ন ধরনের নাম আছে, সেগুলো ক্যামেরার সামনে না বলে।
প্রেম করা যাবে কিন্তু মায়ায় জড়ানো যাবে না।
প্রেমটাই তো মায়া।
না, অ্যাট ফার্স্ট হচ্ছে প্রেম, তারপর ভালোবাসা, তারপরে লেভেলটা হচ্ছে মায়া। মায়ায় গেলেই শেষ, মায়ায় জড়ানো যাবে না।
আমি চিঠি লেখিলাম নয়ন জলে প্রাণ বন্ধুরে, আমি চিঠি লেখিলাম নয়ন জলে। তুমি প্রথম দিও ভালোবাসা, তারপরে মিলন আশা, পিপাসা বিরহ অনলে। তুমি আমার মন পুরা দেখিতে পাও, অন্তর পুরে হইল গোচাই, দেখানোর সাধনাই ভ্রমণ্ডলে, দেখানোর সাধনাই ভ্রমণ্ডলে প্রাণ বন্ধুরে, দেখানোর সাধনাই ভ্রমণ্ডলে।
কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদিও শুভ।
তুই রে তুই রে তেরে বিনা মে কেসে জিও, আজা রে আজা রে আজা দিল পে জমিন পে তু। ভুলেছি।